সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এখন যদিও চলচ্চিত্র একটু মন্দাভাব, তাই হয়তো আমরা এক জায়গায় বসে নানান রকম আলোচনা করি, কিন্তু এমন একটা সময় ছিল নিজেদের পরিবারের সংবাদই নিতে পারি নাই, রাজনৈতিক সংবাদ কোথায় নেব? আমরা জানতাম না এমডি কোন রুমে বসে। এখন এই জন্য সবাই যেহেতু এক হয়ে গেছি আমরা, আমি নিজেই এই পরিচালক সমিতি নির্বাচন করেছি, তিনটি টার্ম আমি নির্বাচন কমিশনার। কোনোদিন এই নির্বাচনে কোনো রকম অঘটন, অপ্রীতিকর ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই এবং আমি বিশ্বাস করি আগামীতেও আমাদের ভিতরে কোনো রকম অঘটন ঘটবে না। আপনারা যারাই এখানে আসেন দেখেছেন যে আমরা কত সুষ্ঠুভাবে সবাই ঢুকি, ভোট দেই, বেরিয়ে যাই, এর ভিতরে আর কোনো ঘটনাই নেই। এবং করোনার মধ্যেও আমরা ভোট গ্রহণ করেছি, সেখানেও কোনো অসুবিধা হয়নি। অতএব কারো কোনো আপত্তি থাকার প্রয়োজন আমি মনে করি না, কারণ আমরা নিশ্চিত যে আমাদের এখানে কোনো রকম ঘটনা বা দুর্ঘটনা ঘটবে না, এটা আমরা আপনাদের কথা দিতে পারি। অতএব সরকার আমাদের এই নির্বাচন সুন্দরভাবে যদি হয় সেই ব্যবস্থা গ্রহণ করলে আমরা বাধিত হব। ধন্যবাদ।
কারো কিছু জানার আছে? আমি এর আগেও সভাপতি ছিলাম, এবারও সভাপতি পদপ্রার্থী। আমি আজ প্রায় বলা যায় যে 40 বছরের মতো চলচ্চিত্রের সাথে আছি। এই চলচ্চিত্র পরিচালক সমিতির কোনো কালে কোনো নির্বাচনে সামান্যতম বিশৃঙ্খলা হয় নাই। এই যে শাহীন এক ক্যান্ডিডেট, আমি এক দল ক্যান্ডিডেট, আমরা সবসময় গলায় গলায় হাতে হাত রেখে আমরা কাজ করি। এইখানে কেউ, আমি বলবো চলচ্চিত্র পরিচালক সমিতি নির্বাচন থেকে অনেকেরই শিখার আছে যে এত সৌহার্দ্যপূর্ণভাবে কখনো কোথাও নির্বাচন হয় কিনা আমার জানা নাই। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন তারাও নিশ্চয়ই জানবেন। তবে হ্যাঁ, আমাদের ভিতর থেকে যারা কিছু লোক থাকতে পারে যারা আসলে চলচ্চিত্রে ভালো চায় না, তারা হয়তো নানাভাবে নানা কথা রটাতে পারে এবং সেই রটানোর কারণে হয়তো কেউ ভুল বুঝতে পারে আমাদের। তো সেটা আমি বলবো সেটা সম্পূর্ণই ভুল। চলচ্চিত্র সত্যিকারে যারা ভালোবাসে, আমরা যারা চলচ্চিত্রতে জড়িত, বিভিন্ন সংগঠন আছে এখানে, সেই সংগঠনের কেউই আমরা কখনোই অশান্তি চাই নাই, কখনোই আমরা।